আপনি কি কখনো অনুভব করেছেন আপনার খুব কাছের কেউ আপনাকে সবসময় পর্যবেক্ষণ করছে? আপনি যখন একা থাকেন তখন কি মনে হয় ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে? ইবলিশ শয়তান নামটা শুনলে আমাদের চোখে ভেসে ওঠে আগুনের তৈরি এক ভয়ঙ্কর সত্তা। কিন্তু আমরা কি আসলে তাকে চিনি? সে একসময় ছিল ফেরেশতাদের শিক্ষক, মুআল্লিমুল মালাকু। আল্লাহর এত ইবাদত করেছিল যে আসমানের এমন কোনো জায়গা বাকি ছিল না যেখানে সে সিজদা করেনি। কিন্তু মাত্র একটি সিজদা অস্বীকার করে সে পরিণত হলো মহাবিশ্বের সবচেয়ে বড় অভিশাপে। আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন, কিন্তু সে যাওয়ার আগে আল্লাহর কাছে একটা জিনিস চেয়ে নিয়েছিল, জীবন, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি। কেন জানেন? শুধুমাত্র আপনাকে, আমাকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করার জন্য। সে এখন কোথায় আছে? সে কি কোনো গুহায় লুকিয়ে আছে, নাকি সে আপনার ঘরের ভেতরেই আপনার অজান্তে আপনার নিঃশ্বাসের সাথে মিশে আছে? আজকের এই কয়েক মিনিটের যাত্রায় আমরা উন্মোচন করব ইবলিশের আসল ঠিকানা, সমুদ্রের বুকে তার সেই ভয়ঙ্কর সিংহাসন, এবং প্রতিদিন সে কিভাবে আপনার বিরুদ্ধে তার নীল নকশা তৈরি করে। সহিহ হাদিস ও কুরআনের আলোকে জানবো এমন সব তথ্য যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কাহিনী শুরু হয় সৃষ্টির শুরু থেকে। আল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের হুকুম দিলেন সিজদা করার জন্য, সবাই সিজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। তার যুক্তি ছিল অহংকারে ভরা, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে আর তাকে মাটি দিয়ে। এই অহংকার তাকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত করলো। কিন্তু বের হওয়ার আগে সময় সে আল্লাহকে চ্যালেঞ্জ করে বলেছিল, হে আল্লাহ, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন, আমি আদমের সন্তানদের সরল পথ থেকে বিচ্যুত করবই, আমি তাদের ডানে বামে সামনে এবং পেছন থেকে আক্রমণ করব। সূরা আরাফ আয়াত ষোলো থেকে সতেরো। আল্লাহ তাআলা তাকে সেই অবকাশ দিলেন, কিন্তু কেন? আল্লাহ চাইলে তাকে তখনই ধ্বংস করে দিতে পারতেন। এর উত্তর হলো, এটা আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ দেখতে চান কে শয়তানের প্ররোচনা উপেক্ষা করে তার দিকে ফিরে আসে। ইবলিশ যখন পৃথিবীতে নিক্ষিপ্ত হলো তখন সে একা ছিল না, তার সাথে ছিল তার হিংসা, ক্রোধ আর প্রতিশোধের আগুন। পৃথিবীতে এসেই সে তার হেডকোয়ার্টার বা সদর দপ্তর খোঁজা শুরু করলো, এমন এক জায়গা যেখান থেকে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারে। আমরা অনেকেই ভাবি শয়তান হয়তো জঙ্গলে বা মরুভূমিতে থাকে, কিন্তু সহিহ হাদিস আমাদের সম্পূর্ণ ভিন্ন তথ্য দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিশ তার সিংহাসন স্থাপন করে পানির উপর, তারপর সেখান থেকে তার বাহিনীকে মানুষের দিকে প্রেরণ করে। সহিহ মুসলিম দু হাজার আটশো তেরো। চিন্তা করুন, কেন পানির উপর? মুফাসসিররা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ বা সিংহাসন রয়েছে মহাবিশ্বের বিশাল জলরাশির ওপরে। ইবলিশ আল্লাহর নকল করতে চায়, সে নিজেকে এই পৃথিবীর খোদা দাবি করতে চায়। বলুন নাউজুবিল্লাহ। তাই সেও তার সাম্রাজ্য পরিচালনা করার জন্য পানির উপর তার সিংহাসন গড়েছে। অনেক আধুনিক গবেষক এবং ইসলামিক স্কলার ধারণা করেন, পৃথিবীর বিশাল মহাসাগরগুলোর কোনো এক গভীর বা রহস্যময় স্থানে ইবলিশের এই মূল ঘাঁটি অবস্থিত, যেখান থেকে সে তার শয়তানি নেটওয়ার্ক পরিচালনা করে।
সেখান থেকে সে প্রতিদিন তার চেলা চামুন্ডাদের, জিন শয়তানদের পৃথিবীতে পাঠায়। তাদের কাজ একটাই, ফিতনা সৃষ্টি করা। তারা কোনো র্যান্ডাম কাজ করে না, তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং তাদের টার্গেট ফিক্স। সকালবেলা যখন সূর্য ওঠে, ইবলিশ তার সিংহাসনে বসে আর তার বাহিনী সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আবার যখন সন্ধ্যা নামে, তারা ফিরে আসে রিপোর্ট জমা দিতে, অনেকটা আধুনিক কর্পোরেট অফিসের বস এবং এমপ্লয়ীদের মতো। আসুন আমরা সেই ভয়ঙ্কর মিটিং এবং দৃশ্যটা কল্পনা করি, যা হাদিসে স্পষ্টভাবে এসেছে। সারাদিনের কাজের শেষে শয়তানেরা ইবলিশের কাছে ফিরে আসে। ইবলিশ তার সিংহাসনে বসে একে একে সবার রিপোর্ট নেয়। প্রথম শয়তান এসে বলে, আজ আমি অমুককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। ইবলিশ তাচ্ছিল্যর সাথে বলে, তুমি তেমন কিছু করোনি, মানুষ তো তওবা করলে মাপ পেয়ে যাবে। দ্বিতীয়জন এসে বলে, আমি একজনকে দিয়ে আজ চুরি করিয়েছি। ইবলিশ বলে, এটাও খুব সাধারণ কাজ। তৃতীয়জন এসে বলে, আমি একজনকে দিয়ে মদ পান করিয়েছি। ইবলিশ বলে, হয়তো সে পরে ভালো হয়ে যাবে। এরপর ভিড় ঠেলে এক শয়তান সামনে এসে সে মুচকি হেসে বলে, হে নেতা, আজ আমি এক স্বামী স্ত্রীর পেছনে লেগেছিলাম, সারাদিন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছি, রাগ বাড়িয়ে দিয়েছি এবং শেষ পর্যন্ত আজ তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক ঘটিয়ে তারপর এসেছি। একথা শোনা মাত্র ইবলিশ তার সিংহাসন থেকে দাঁড়িয়ে যায়। সে আনন্দে আত্মহারা হয়ে সেই শয়তানকে বুকে জড়িয়ে ধরে, তাকে চুমু খায় এবং বলে, নাম আন্তা, নাম আন্তা, অর্থাৎ হ্যাঁ, তুমি তো আসল কাজটাই করেছো, তুমি আমার সেরা সৈনিক। প্রিয় দর্শক, ভাবুন তো, চুরি, ডাকাতি, এমনকি শিরক করার চেয়েও ইবলিশ কেন স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙাকে এত বড় সাফল্য মনে করে? কারণ যখন একটি পরিবার ভেঙে যায়, তখন শুধু দুজন মানুষ আলাদা হয় না, তাদের সন্তান ধ্বংস হয়ে যায়, তারা ভালোবাসা পায় না, ফলে ভবিষ্যতে তারা অপরাধী হওয়ার ঝুঁকিতে পড়ে। সমাজে ব্যভিচার বা জিনা বাড়ে, মানসিক বিষণ্ণতা বাড়ে, মুসলিম উম্মাহর ভিত্তি দুর্বল হয়ে যায়। ইবলিশ জানে মানুষকে দুর্বল করতে হলে তার পরিবারতন্ত্র ভাঙতে হবে। আজকের সমাজে ডিভোর্সের হার বেড়ে যাওয়া কি ইবলিশের সেই হাসির প্রতিধ্বনি নয়? ইবলিশ তার সিংহাসনে বসে ক্ষান্ত থাকে না, সে আপনার সাথে আপনার ভেতরে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের ধমনীতে রক্তের মতো প্রবাহিত হয়। বুখারী হাদিস। তার সবচেয়ে বড় অস্ত্র হলো ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা। আল্লাহ তাকে কোরআনের খান্নাস বলেছেন, অর্থাৎ যে বারবার ফিরে এসে কুমন্ত্রণা দেয়। সে আপনার কানের কাছে এসে ফিসফিস করে না, সে আপনার ব্রেনে সিগন্যাল পাঠায়। সে বলে না নামাজ পড়ো না, বরং সে বলে এখন তো অনেক কাজ, নামাজটা একটু পরে পড়লেও হবে। সে বলে না জাহান্নামে যাও, সে বলে তুমি তো যুবক, এখন একটু এনজয় করো, বৃদ্ধ বয়সে তওবা করে নিও। আজকের যুগে ইবলিসের কাজ আরো সহজ হয়ে গেছে। এখন তাকে কষ্ট করে আপনার কানে কানে কথা বলতে হয় না, সে আপনার হাতের স্মার্টফোনটি ব্যবহার করে। অশ্লীলতা, সময় নষ্ট, পরচর্চা, হিংসা সব এখন এক ক্লিকের দূরত্বে। সে আপনাকে একা থাকতে পছন্দ করায়। যখন আপনি একা হন, তখন সে তার নোংরা ফাইলগুলো আপনার ব্রেনে ওপেন করে দেয়। পর্নোগ্রাফি, কুচিন্তা, নাস্তিকতার সংশয়, এইসব তার ওয়াসওয়াসার আধুনিক ভার্সন। তার চূড়ান্ত লক্ষ্য আপনাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করা। সে বোঝাতে চায় তোমার পাপ অনেক বেশি, আল্লাহ তোমাকে মাফ করবে না। এটা তার সবচেয়ে বড় মিথ্যাচার। এত ছলনা, এত প্রলোভন, এর শেষ কোথায়? আসুন আমরা টাইম ট্রাভেল করে চলে যাই কিয়ামতের সেই ভয়াবহ দিনে। বিচার শেষ, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত। তখন তারা ইবলিসকে দেখতে পাবে। তারা চিৎকার করে বলবে, তোমার কারণে আজ আমাদের এই দশা।
তুমি আমাদের পথভ্রষ্ট করেছিলে। তখন ইবলিশ একটি মিম্বরে ভাষণ দেওয়ার মঞ্চে দাঁড়াবে। সে তার জীবনের প্রথম এবং শেষ সত্য ভাষণটি খুতবা দেবে, যা আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে আয়াত বাইশে রেকর্ড করে রেখেছেন। ইবলিশ বলবে, আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা করেছিলেন আর আমি দিয়েছিলাম মিথ্যা ওয়াদা, আমার ওয়াদা আমি ভঙ্গ করলাম। সে আরও বলবে, আসলে আমার তো তোমাদের ওপর কোনো জোর খাটানোর ক্ষমতাই ছিল না, আমি শুধু তোমাদের ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। আজ আমাকে দোষ দিও না, নিজেরকেই দোষারোপ করো। আমি তোমাদের বাঁচাতে পারবো না, তোমরাও আমাকে বাঁচাতে পারবে না। ভাবা যায়, যে বসের জন্য আপনি সারা জীবন আল্লাহর অবাধ্যতা করলেন, হারাম খেলেন, সম্পর্ক ভাঙলেন, সেই বস বিপদের দিনে আপনাকে চিনতেই পারবে না, সে আপনাকে ডাস্টবিনের মতো ছুঁড়ে ফেলে দিবে। প্রিয় দর্শক, ইবলিশ শক্তিশালী। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। সূরা নিসা আয়াত ছিয়াত্তর। আপনার কাছে এমন কিছু নিউক্লিয়ার ওয়েপন আছে যা ইবলিশকে ভস্ম করে দিতে পারে। তাকে হারানোর পাঁচটি অব্যর্থ হাতিয়ার আজই নোট করে নিন। এক, আল্লাহর আশ্রয়। যে কোনো কাজ শুরুর আগে, বিশেষ করে রাগের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, এটা শয়তানের জন্য আগুনের মতো। দ্বিতীয়, নামাজ ও সিজদা। শয়তান সিজদা করেনি, তাই আপনি যখন সিজদা দেন সে অপমানে কেঁদে ফেলে এবং পালিয়ে যায়। তৃতীয়, সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। চতুর্থ, পারিবারিক বন্ধন। পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করুন, ঝগড়া মিটিয়ে ফেলুন। মনে রাখবেন, পরিবার টিকিয়ে রাখা মানেই ইবলিশকে পরাজয় করা। পঞ্চ, ইলম বা জ্ঞান অর্জন। একজন ইবাদতকারী মূর্খের চেয়ে একজন জ্ঞানী মুমিন শয়তানের জন্য বেশি ভয়ঙ্কর। যুদ্ধটা চলছে এবং চলবে শেষ নিঃশ্বাস পর্যন্ত। ইবলিশ অপেক্ষা করছে আপনার একটি ভুলের জন্য, আর আল্লাহ অপেক্ষা করছে আপনার একটি তওবার জন্য। সিদ্ধান্ত আপনার, আপনি কি ইবলিশের মিথ্যা ওয়াদায় বিশ্বাস করবেন, নাকি আল্লাহর ক্ষমার দরিয়ায় নিজেকে ভাসিয়ে দেবেন? ইবলিশের এই ষড়যন্ত্রের কথা আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। হয়তো একটি শেয়ার কাউকে বড় কোনো গুনাহ বা হতাশা থেকে বাঁচাবে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা এবং ঈমান চুরির হাত থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ঈমানের গল্প চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।